শাকিব অপু জুটি বর্তমানে ঢাকাই ছবির বহুল আলোচিত নাম। সম্প্রতি সময়ে বিভিন্ন বিষয়ে আলোচনায় এসেছেন তারা। শাকিব খানের সঙ্গে বিয়ে এবং সন্তানকে নিয়ে মিডিয়ায় চলে আসা নিয়ে কম জল খোলা হয়নি। তবে Dhallywood এর জনপ্রিয় এই নায়িকা বর্তমানে নিজেকে ফিট হিসেবে তৈরি করতেই ব্যস্ত সময় পার করছেন। আর শাকিব নিজে শাকিবের কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন দেশ বিদেশের শুটিংয়ের কাজে। অবশেষে জানা গেল শাকিবের বাড়িতে অপু বিশ্বাসের না থাকার কারণ। এই ব্যাপারে অপু বিশ্বাস গণমাধ্যমকে বলেন, আমি আমার বাবার বাড়িতে আছি কারণ শ্বশুর বাড়িতে থাকলে সেভাবে বাচ্চাটাকে সময় দিতে পারবো না। শাকিব খান তার সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। বর্তমান প্রেক্ষাপটে শাকিব খান ও Dhallywood যেন একে অন্যের পরিপূরক, হোক সেটা আলোচনা কিংবা সমালোচনা। কিন্তু এরই মাঝে শাকিব খানকে ছাড়িয়ে গেলেন পুত্র আব্রাম খান জয়। মাত্র তিন মাসে প্রায় সোয়া লাখ ভক্ত জোগাড় হয়ে গেছে তার ইনস্টাগ্রামে, অর্থাৎ সেখানে এ সংখ্যক ফলোয়ার রয়েছেন জয়ের। বাংলাদেশের কোনো সেলিব্রিটির এত ফলোয়ার নেই ইনস্টাগ্রামে। যদিও ফেসবুকে অনেক বাংলাদেশি তারকা বা সেলিব্রিটির কোটি ফলোয়ারও রয়েছে, কিন্তু ইনস্টাগ্রামে জয়ের ফলোয়ারই সবচেয়ে বেশি। ভক্তদের এ ভালোবাসা সত্যি বিস্ময়কর। আর একটা কথা না বললেই নয়, ইনস্টাগ্রামে অনেক ফেক অ্যাকাউন্ট দেখা যাচ্ছে জয়ের, এতে করে অনেকে বিভ্রান্ত হচ্ছেন। আশা করি এই ফেক অ্যাকাউন্টগুলো শীঘ্রই বন্ধ হয়ে যাবে। প্রসঙ্গত, দু হাজার আট সালে বিয়ে হয় শাকিব খান ও অপু বিশ্বাসের। বিষয়টি গোপন ছিল। অপু যখন সন্তান সম্ভবা তখনই অপু আড়ালে চলে যান। দশ মাস পর ফেরেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তিনি এই দীর্ঘ সময়টা ভারত, সিঙ্গাপুর, ব্যাংককে ছিলেন। কলকাতার একটি হাসপাতালে জয়ের জন্ম হয় দু হাজার ষোলো সালের সাতাশে সেপ্টেম্বর। ছেলের নাম রাখেন আব্রাম খান জয়। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।